আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের মেধা তালিকা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ভর্তি কার্যক্রম আপনার চলবে হচ্ছে গত আঠারো তারিখ থেকে শুরু হয়েছে, এটা চলবে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এটা আপনি অনলাইন থেকে আপনাকে একটা চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করে সেটাকে প্রিন্ট করে নিয়ে এবং হচ্ছে আপনার কলেজের যেই টাকা সেটা আপনি কলেজে গিয়ে দিতে হবে। যেই কলেজে হচ্ছে অনলাইনে দেওয়া যায় বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেওয়া যায় সেই কলেজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিবেন, অথবা যদি ব্যাংকে হাতে হাতে দিতে হয় সেক্ষেত্রে আপনারা ব্যাংকে জমা দিয়ে সে এই কাগজপত্রগুলো আপনারা কি করবেন, আগামী তিরিশ তারিখের মধ্যে অবশ্যই কলেজে জমা দিবেন। আর যেই চূড়ান্ত ভর্তি ফরম সেটা কিন্তু আপনি উনত্রিশ তারিখের পরে আর পূরণ করতে পারবেন না, এজন্য আপনাকে উনত্রিশ তারিখের মধ্যেই পূরণ করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার মাস্টার্স শেষ বর্ষের চূড়ান্ত ভর্তি ফরম পূরণ করে ডাউনলোড করবেন। তো এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। এরপর এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনি দুইভাবে অ্যাডমিশনের ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। এজন্য আপনাকে কি করতে হবে, প্রথমত আপনি চাইলে ন্যাশনাল ইউনিভার্সিটির যেই মূল ওয়েবসাইট আছে N U A C dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এই মূল ওয়েবসাইট থেকে এখানে অ্যাডমিশন নামে একটা অপশন আপনি পাবেন। এখান থেকে আপনি এই অ্যাডমিশনে ক্লিক করলে আপনি কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির যেই অ্যাডমিশনের পোর্টাল সেখানে আপনাকে নিয়ে আসবে। এইভাবে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশন পোর্টালে প্রবেশ করতে পারেন। এছাড়া আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে admission website app eleven dot N U dot edu dot B D, এই ওয়েবসাইটে আপনারা হচ্ছে যখন প্রবেশ করবেন তখন আপনাদের কিন্তু সেম জায়গায় নিয়ে আসবে। এই দুইভাবে আপনি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশনের ওয়েবসাইট সেখানে প্রবেশ করতে পারেন। এখন চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করার জন্য আপনাদের কি করতে হবে, আপনাদের এখান থেকে এই যে মাস্টার্সের যে অপশনটা আছে এখানে বেশ কিছু অপশন আছে। এখানে অনার্স, প্রফেশনাল ডিগ্রি এগুলো আছে। এখানে দেখুন অনার্স, তারপরে প্রফেশনাল ডিগ্রি, এরপরে ডিগ্রি পাস এগুলো আছে। আপনি জাস্ট কি করবেন, যেহেতু আমরা মাস্টার্সের অ্যাডমিশন ফর্ম পূরণ করব সেক্ষেত্রে আমরা এইখানে যেতে পারি। এই অপশনে ক্লিক করলে আমাদের মাস্টার্স সাইটে নিয়ে আসবে। এখান থেকে দেখুন মাস্টার্স রেগুলার নামে একটা অপশন আছে, এইখানে একটা অপশন আছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে, ঠিক আছে। এইখান থেকে আপনি জাস্ট যদি এই অপশনে ক্লিক করেন তখন আপনাকে মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট লগ ইনের অপশনে নিয়ে আসবে। অথবা আপনি চাইলে এই ওয়েবসাইট থেকে এই যে এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইনের অপশন আছে এখান থেকে আপনি কি মাস্টার্স রেগুলার লগ ইন অপশনে ক্লিক করেও সেম জায়গায় আসতে পারেন। এরপর আপনাকে কি করতে হবে, এরপর এখানে আপনাকে আপনার যে অ্যাডমিশন রোল এবং পিন এইটা দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আপনি কি করবেন, আপনার যে অ্যাডমিশন রোল আছে ভর্তির সময় আপনাকে যেই কপিটা দেওয়া হয়েছিল ভর্তির আবেদন যখন করেছিলেন তখন আপনাকে একটি আবেদনের কপি দেওয়া হয়েছিল, সেখানে আপনার রোলটা আছে। এখান থেকে আপনি কি করবেন, আপনার রোলটা দিয়ে দিবেন। এরপরে নিচের এখানে আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাডমিশন রোল এবং পিন নাম্বারটা দেওয়া হলে আপনি এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এইরকম একটি লেখা চলে আসবে যে কংগ্রাচুলেশন, আপনি হচ্ছে এই সাবজেক্টে এই কলেজে চান্স পেয়েছেন। এখানে সাবজেক্ট এবং কলেজের নাম চলে আসবে যে ফার্স্ট মেরিট লিস্টে আপনি চান্স পেয়েছেন। এরপর আপনি অ্যাডমিশন ফর্ম ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, আপনি এই যে এখানে একটা অপশন আছে অ্যাডমিশন ফর্ম নামে, এই অপশনটাতে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে কিন্তু অ্যাডমিশনের যে ফর্মটা আছে সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। এখানে বেশ কিছু অপশন আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনাকে ন্যাশনালিটি দিতে হবে বাংলাদেশি। এরপরে এখান থেকে আপনার ধর্মটা দিয়ে দিতে হবে। আপনি যেই যেই ধর্মের হয়ে থাকেন সেই ধর্মেরটা এখানে দিয়ে দিবেন। এইখানে এই ফর্মটা পূরণ করার সময় আপনাকে অবশ্যই কি করতে হবে, সতর্কতার সাথে পূরণ করতে হবে, কারণ একবার ভুল হলে কিন্তু এই ফর্মটা আর সংশোধন করা যাবে না। তো সেক্ষেত্রে এখানে সতর্কতার সাথে পূরণ করতে হবে। এরপর এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনার অভিভাবকের নাম দিয়ে দিতে হবে। এখান থেকে আপনি আপনার অভিভাবকের নামটা দিয়ে দিবেন। এরপর এখানে অভিভাবকের নামটা দেওয়া হলে এখানে অভিভাবকের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখান থেকে আপনি দিয়ে দিবেন। অভিভাবকের ফোন নাম্বারটা দেওয়া হলে এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এই দুইটা দিতে হবে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সার্চ করে নেবেন, সার্চ করে দিয়ে দিবেন। এরপরে এখানে যদি সেম হয় এখান থেকেও সার্চ করে দিয়ে দিবেন। এরপরে এখানে আপনি কি করবেন, অ্যাড্রেসটা লিখে দিবেন। অ্যাড্রেসটা এখানে কিভাবে লিখবেন, এখানে প্রথমে লিখবেন ভিলেজ, লেখার পরে আপনার ভিলেজের নামটা এখানে লিখে দিবেন। এরপরে আপনি কি করবেন, এখানে ভিলেজ, পোস্ট এবং হচ্ছে উপজেলা এগুলো ইন্টার করে করে দিয়ে দিবেন। যেহেতু আপনার উপরে ডিস্ট্রিক্ট লেখা আছে, এখানে ডিস্ট্রিক্ট দেওয়া প্রয়োজন নাই, এখানে জাস্ট আপনি ভিলেজ, পোস্ট এবং উপজেলা দিয়ে দিবেন। এরপর আপনার যদি সেম হয় এটাকে কপি করে এই প্রেজেন্ট অ্যাড্রেসের এখানেও বসিয়ে দিবেন। এরপর এখানে একটা অপশন আপনাকে পূরণ করতে হবে, সেটা হচ্ছে ফাদার, মাদার অথবা গার্ডিয়ানের বাৎসরিক যেই আয় সেইটা এখান থেকে দিয়ে দিতে হবে। এখান থেকে আপনার যে বাৎসরিক আয় সেটা এখান থেকে দিয়ে দিবেন।
এরপর সকল ইনফরমেশন সঠিকভাবে পূরণ করা হয়ে গেলে আপনি জাস্ট সেভ ইনফরমেশনে ক্লিক করবেন। সেভ ইনফরমেশনে ক্লিক করলেই আপনার সামনে এইরকম একটি মেসেজ চলে আসবে যে your information is successfully saved, আপনার ইনফরমেশন সেভ হয়ে গিয়েছে। এরপরে আপনি কি করবেন, এই যে এখানে একটা অপশন আছে দেখুন ডাউনলোড পিডিএফ নামে, এখান থেকে জাস্ট ক্লিক করলেই আপনার কিন্তু অ্যাডমিশনের চূড়ান্ত ফর্ম পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে জাস্ট কিপ অপশনটা দিয়ে দিবেন। গুগল ক্রোমে ডাউনলোড করলে সেক্ষেত্রে ইদানিং কিপ দিতে হয়, না হলে পিডিএফটা ডাউনলোড হয় না। এরপর জাস্ট ক্লিক করলে আপনি দেখবেন এখানে আপনার ফর্মের পিডিএফটা ডাউনলোড হয়ে গিয়েছে। এটার দুইটা কপি থাকবে, একটা হচ্ছে স্টুডেন্ট কপি এবং আরেকটা হচ্ছে কলেজ কপি। সেটা আপনি কি করবেন, প্রিন্ট করে কলেজে নিয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনি আপনার মাস্টার্সের চূড়ান্ত ভর্তি ফর্ম ডাউনলোড করতে পারবেন। এরপরও যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া আপনারা ঘরে বসে মাস্টার্সের ভর্তি ফর্ম পূরণ করা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো কাজ করিয়ে নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমরা আপনার কাজটা করে আপনাকে হোয়াটসঅ্যাপে পিডিএফ কপি দিয়ে দেব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।